নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি এগলেস প্লাম কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কেকটা দেখতেই কতটা সুন্দর হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই কড়ার মধ্যে আমি যতটা চিনি কেকে ইউজ করব তার হাফটা এখানে ক্যারামেলাইজ করে নেবো। আমি এক কাপের থেকে অল্প একটু চিনি ইউজ করছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম কিন্তু এখানে চিনি বা গুড় ইউজ করতে পারেন। তো এটা আস্তে আস্তে নেড়ে যখন ক্যারামেলাইজ হয়ে যাবে, আমি যে কাপে মেজার করলাম সেই মেজার কাপের হাফ কাপ জল এখানে দিয়ে এটাকে লিকুইড করে নেবো। আর এর মধ্যে আরও যে চিনিটা ছিল অর্ধেকটা সেটাও এখানে দিয়ে গলিয়ে নেবো। আর দেবো এখানে চারখানা ছোট পাঁচ টাকার দামি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিয়ে নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। আর ততক্ষণ আমি যেহেতু কেকটা প্রেশার কুকারে করব, তাই প্রেশার কুকারটা প্রিহিটে বসিয়ে দেবো। দেখুন এখানে প্রেশার কুকারের মধ্যে আমি গার্ডারও লাগাইনি, সিটিও লাগাইনি, আর নিচে খানিকটা বালি দিয়েছি আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে এটাকে প্রিহিট করতে এখন রেখে দেবো। যে কাপটা দিয়ে মাপবেন সেই কাপটা দিয়ে কিন্তু সব কিছু এখানে মেজার করে নিতে হবে। এবার এটাকে ঠান্ডা করে নিয়েছি আর এখানে এক কাপ ময়দা নিয়েছি, একটা ছাঁকনির মধ্যে রেখে দিলাম। এবার যে মিশ্রণটা আমি এখন বানালাম তার মধ্যে এক কাপের থেকে অল্প একটু তেল এখানে ইউজ ভালো করে দিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি সানফ্লাওয়ার তেলই ইউজ করেছি, আপনারা যে কোনো সাদা তেল কিংবা মেল্টেড বাটারও ইউজ করতে পারেন। দিয়ে তারপরে এর মধ্যে এই যে ছাঁকনির মধ্যে ময়দাটা রেখেছিলাম এটা এখন চেলে দিয়ে দেবো। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনাদের যদি পরে আরেকটু ময়দা লাগে তাহলে কিন্তু আরেকটু ময়দা এখানে অ্যাড করতে পারেন। আমার লাগেনি তাই আমি এখানে অ্যাড করলাম না। আর আগের দিনকে একটা কমলালেবুর রসের মধ্যে আমি কিছুটা টুটি ফুটি, কাজু, কিশমিশ আর চেরি ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট এটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। এবার এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। এখানে যদি পাতলা মনে হয় আপনাদের ব্যাটারটা তবেই ইউজ করবেন। আমারটা পাতলা ছিল না, আমি ইউজ করলাম না। আর এখানে অল্প একটু স্ট্রবেরি এসেন্স আমি দিয়ে দিলাম। আপনারা যে কোনো কোনো এসেন্সই এখানে ইউজ করতে পারবেন। দিয়ে এটাকে দেখুন আমি একটা যে বাটিটায় কেক বানাবো সেটায় সাদা তেল মাখিয়ে একটু ময়দা ডাস্ট করে নিয়েছি, আর নিচেটা এরকম একটা গোল কাগজ কেটে এটার মধ্যে সাদা তেল মাখিয়ে নিয়েছি। দিয়ে এটাকে এরকম করে বসিয়ে দেবো। এবার বসানো হয়ে গেলেই এর মধ্যে কেকের মধ্যে আমি আরও কিছু অ্যাড করবো। কেকের মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার এক চামচ মতো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা। দিয়ে খুব ভালো করে আর দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে অল্প একটু লবণও অ্যাড করবো যাতে এই এক সোডাগুলো খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। তো ওইগুলো আগে মিশিয়ে নেবো, তারপরে লবণটা অ্যাড করব। তাছাড়াও আমি এখানে আরও কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি যেগুলো অ্যাড করবো, যেরকম মোরব্বা। মোরব্বাটা খেতে আমাদের পরিবারে খুব ভালোবাসে, আপনারা ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে নাও দিতে পারেন। আর ওপর দিয়ে কিছু চেরি, ড্রাই ফ্রুটস আর দিয়ে দেবো ওর মধ্যে টুটি ফুটি। দেখুন এখানে সব আমি গুছিয়ে নিয়ে নিয়েছি।
আর এখানে কিশমিশও ওপর দিয়ে কিছুটা দিয়ে দেবো। দিয়ে এগুলো সব মিশ্রণগুলো আগে একসাথে মিশিয়ে নেবো, মোরব্বাটা দিয়ে মিশিয়ে নেবো আর বাদবাকিগুলো ওপরে আমি সাজিয়ে দেবো। দিয়ে এই মোরব্বাটা দিয়ে মেশানো হয়ে গেছে। এবার ব্যাটারটা আমি এই বাটিটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে ঢেলে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে নিচের মধ্যে কোনো বাবলস থাকলে ওপর দিকে সেটা বেরিয়ে যায়। এবার চেরি আর এখানে কিশমিশ কাজু দিয়ে আমি এটা ডেকোরেশন করে নেব। ব্যাস, ডেকোরেশন করা হয়ে গেলেই এটাকে এক ঘন্টা আমি প্রেশার কুকারের মধ্যে একদম লো আঁচে বসিয়ে রাখবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমি গ্যাসে করছি তাই এক ঘন্টা বসিয়ে রাখছি। আপনারা যদি কাঠের উনুনে করেন তাহলে আপনারা যদি কাঠের উনুনে করেন তাহলে কিন্তু এটা পঁয়তাল্লিশ মিনিটেই হয়ে যাবে। এবার এক ঘন্টা বসিয়ে রাখার সময় কিন্তু একবারও খুলে দেখবেন না বন্ধুরা, গ্যাসটা যদি বেরিয়ে যায় তাহলে কেকটা খুব ভালো করে কুক হবে না। এক ঘন্টা পরে দেখুন আমার কেকটা রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমি একটা উলকাটার সাহায্যে এটা দেখছি যে আমার কেকটা পারফেক্ট কুক হয়েছে কিনা। দেখুন একদম কেক কিন্তু গায়ে লাগছে না উলকাটার, তাহলেই বুঝতে পারবেন আপনাদের কেকটা পারফেক্ট কুক হয়ে গেছে। এবার এটাকে আমি বার করে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করার পরেই আমি এটাকে ছাতে নিয়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। দেখুন এখানে এটাকে খুব ইজিভাবেই আমি বাটি থেকে ডিমোল্ড করে নেবো। একটু ছুরি দিয়ে ঘুরিয়ে নিয়েছি আর দেখুন কত সহজেই এটা বেরিয়ে গেল। আর দেখুন দেখতেও কতটা সুন্দর লোভনীয় হয়েছে কেকটা। এবার আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি কেকটা। দেখুন কেকটা কেটে দেখাচ্ছি, একদম পারফেক্ট, কিন্তু দোকানে যেরকম প্লাম কেক পাওয়া যায় সেরকমই হয়েছে। আর খেতে কিন্তু অসাধারণ টেস্টের হয়েছিল বন্ধুরা, যেরকম স্মেল বেরোচ্ছে না কি বলবো বন্ধুরা। তো এরকম পদ্ধতিতে আপনারাও এরকম প্লাম কেক বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা।